ইতালিতে আপনারা যারা ২০২৪ সালে ভিসার জন্য আবেদন করেছেন তাদের ভিসার নুলস্থা উঠতেছে কিনা এ সম্পর্কে প্রতিনিয়ত অনেক ভাই বোন অনেক বেশি কমেন্ট করে থাকেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রিয়াদ ইসলাম ইতালি থেকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওর মধ্যে মূলত আমরা কথা বলবো আমি যে বিষয়গুলো দেখি আর কি, আমার পরিচিত যারা ইতালিতে ভিসার জন্য আবেদন করেছে প্রায় আপনার ২০ থেকে ২৫ জন, তাদের সম্পর্কে মূলত আমরা কথা বলবো তারা নুলস্থা পেয়েছে কিনা এবং ২০২৪ সালে আপনারা যারা আবেদন করেছেন আপনাদের মনের মধ্যে সবসময় একটাই আশা, কখন নুলস্থা ওঠা শুরু হবে। মানে উঠা শুরু হলে আপনারা আশা রাখতে পারেন আপনারও হয়তো উঠতে পারে। আসলে কিছু কিছু ইউটিউবার ইউটিউবের মধ্যে ভিডিও আপলোড করে, এরকম শহরের মধ্যে আপনার নুলস্থা উঠবে না, সালের্নো শহরে উঠবে না, নেপোলি শহরে নুলস্থা উঠবে না। কারণ তারা কিভাবে জানে জানেন? কারণ হচ্ছে ইতালিয়ান সরকার জর্জা মিলোনি আসি তাদের কানে কানে বলে দেয় ইউটিউবারদের যে এরকম শহর থেকে আর নুলস্থা দিবে না। এটা হচ্ছে মেন, যার কারণে তারা জানে যে সালের্নো শহর থেকে আপনার কোটা নেই, কোটা শেষ হয়ে গেছে, 2 মিনিটের পরে উঠবে না। সরকার আসি তাদেরকে বলে আর কি, বুঝছেন? মানে তাদের হাতটা এত বেশি লং যে সরকার তাদের সাথে কানেকশন করে, মানে যোগাযোগ করে আর কি, কমিউনিকেশন করে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কিন্তু অনেক অনেক ইউটিউবার আবার এটাও বলছে যে আপনার বর্তমানে প্রচুর পরিমাণে আপনার নুলস্থা বের হচ্ছে, প্রচুর পরিমাণে উঠতেছে যারা ২৪ সালে আবেদন করেছেন ভিসার জন্য তাদের, এরকমও কিন্তু অনেক ইউটিউবার বলেছেন। কিন্তু আসলে বিশ্বাস করেন আপনারা আমার ভিডিও যারা কন্টিনিউ দেখেন, আর বিষয়টা হচ্ছে আমি দেখেছি ইতালিতে অনেক মানুষ, মানে আমার পরিচিত যে ২০ থেকে ২৫ জন আবেদন করলো তাদের মধ্য থেকে কেউ এই পর্যন্ত আপনার নুলস্থা পায়নি। মানে এবং আমি যেহেতু ইতালিতে দীর্ঘদিন যাবৎ ইতালিতে বসবাস করি, সুতরাং অবশ্যই আপনি যখন একটা স্থানের মধ্যে একটা জায়গার মধ্যে অনেক দিন বসবাস করবেন আপনার অনেক মানুষ পরিচিত হয়ে যাবে। এক্ষেত্রে আমি বিভিন্ন শহরের মাধ্যমে খোঁজ খবর নিয়ে বা তথ্য জানলাম, জানার পর আমি এমন কাউকে কিন্তু পাইনি যে নুলস্থা পেয়েছে। তবে হ্যাঁ, আমি এমন দেখেছি যারা আপনার ২০২৩ সালে আবেদন করেছে তাদের মধ্যে থেকে মাঝে মধ্যে আপনার নুলস্থা পাচ্ছে, কিন্তু এমন কাউকে আমি দেখিনি যে ২০২৪ সালে আবেদন করেছে কিন্তু তারা নুলস্থা পেয়ে গেছে ইতালিতে, মানে ইতালির ভিসা নুলস্থা পেয়ে গেছে, এমন কাউকে আমি দেখিনি। আর যারা বলে যে কোটা নাই বা কোটা শেষ হয়ে গেছে, 2 মিনিটের উপরে উঠবে না, ভাই তাদের বিষয় সম্পর্কে আপনারা আমাকে আর কমেন্ট করবেন না। তাদের সম্পর্কে আমি একটা কথাই বলে দিয়েছি যে তাদের সাথে সরকারের কানেকশন রয়েছে, জর্জা মেলোনি ইতালিয়ান সরকারে তাদেরকে আসি বলে দেয় সরাসরি, কারণ তারা বড় বড় ইউটিউবার, যার কারণে তাদের কানে কানে সরকার আসি বলে দেয় আর কি, আমার মনে হয় আর কি। না হলে তারা কীভাবে জানে যে 2 মিনিটের উপরে আপনার নুলস্থা উঠবে না, এমনটা তো কথাই না, কিন্তু তারা এগুলো বলতেছে। আবার অনেকে এখনও নুলস্থা উঠে নাও শুরু হলে অনেক সময় আমরা দেখি কি আপনার নুলস্থা উঠে শুরু হয় না, কিন্তু তারা অ্যাডভান্স বলে দেয় যে নুলস্থা উঠতেছে। মানে তাদের কাজ হলো কি জানেন ভাই, মেন কাজ হলো তারা মানে কন্টিনিউ ইউটিউবে ভিডিও আপলোড করে। কেউ কেউ ইউটিউবে আপনার একদিন 5টা 6টা ভিডিও আপলোড করে। এখন কেন আপলোড করে? অবশ্যই টাকার জন্য আপলোড করে, তাই না? এখন আপনারা অনেকে হয়তো কমেন্ট করবেন যে রিয়াদ ভাই আপনার তো টাকা পান। হ্যাঁ, এটা সত্য, আমিও টাকা পাই, কিন্তু দেখেন আপনি প্রতিদিন ভিডিও আপলোড করতে পারেন, প্রতিদিন একই আপডেট দেয়, ভিএফএস গ্লোবালের আপডেট, ভিএফএস গ্লোবালের আপডেট, এই আর কি। মানে যেটা মুখ দিয়ে আসে সেটাই বলে দেয় আর কি, বুঝছেন মানুষ। এটা হচ্ছে মেন কথা। মানে তাদের কাজ হচ্ছে আপনার গুগল থেকে টাকা ইনকাম করা, যার কারণে তারা প্রতিদিন ভিডিও আপলোড করে। আজকে বলবে আপনার, মানে দেখবেন আপনি তাদের কথাগুলো খেয়াল করলে বুঝবেন যে আজকে বলবে যে নুলস্তা উঠতেছে, আবার কালকে বলবে যে নুলস্তা উঠতেছে না, নুলস্তা বন্ধ হয়ে গেছে। মানে তাদের কি বলবে মানে বুঝতে পারতেছে না আর কি। মানে এক এক দিন এক এক কথা বলে আর কি মূলত। তা আসলে দেখেন ভাই, আপনার যাকে বিশ্বাস মনে হয় বা যাকে আপনার যার কথাগুলো রাইট মনে হয়, আপনি তার ভিডিওগুলো কন্টিনিউ করতে পারেন। প্রতিটা মানুষের সঠিক ইনফরমেশান দিয়ে থাকে। তবে আপনার যদি মনে হয় আমি একজন রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর, সেক্ষেত্রে আপনি সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের প্রতি অনুরোধ রইল। আসলে আপনাদের ভালোবাসার কারণে online world history pass করে ফেলে প্রায় 32,000 প্লাস মানুষের ভালোবাসা। এটা সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে আসলে আপনাদের ভালোবাসা এবং মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে মূলত এটা সম্ভব হয়েছে। আর আপনাদেরকে এতটুকু কথা দিতে পারি, সবসময় আপনাদের পাশে থাকার ট্রাই করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।